প্রথমেই জানিয়ে দিব, ইসরায়েলের সাথে যুদ্ধের পর এবার আরও শক্তিশালী হল ইরান। পরাজয়ের একদম কিনারায় ইউক্রেন, ঝড়ের গতিতে অগ্রসর রুশ বাহিনী, বদলে যাচ্ছে যুদ্ধের মানচিত্র। ইসরায়েলের বিরুদ্ধে মুখোমুখি হওয়া ছাড়া উপায় নেই ইরান। সর্বশেষ জানিয়ে দিব, লেবাননে আবারও ইসরায়েলি হামলা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। যুদ্ধের পর ইরান যে সামরিক শক্তি অর্জন করেছে, তাতে ইসরায়েল ও যুক্তরাষ্ট্র শতনার চেষ্টা করলেও সুফল পেতে বেগ পেতে হবে, এমনই বার্তা দিচ্ছে তেহরান। যুদ্ধের ধাক্কা সামলে এখন আগের চেয়ে বহুগুণ বেশি শক্তি নিয়ে দাঁড়িয়ে আছে বিপ্লবী দেশটি। শুধু তাই নয়, ইরান পূর্ণাঙ্গ যুদ্ধের প্রস্তুতিতে যে ক্ষমতা প্রদর্শন করছে তা আগে কখনো প্রকাশ করেনি দেশটির নেতৃত্ব। ফলে পুরো অঞ্চল জুড়ে তৈরি হয়েছে নতুন উত্তেজনা ও অনিশ্চয়তা। এবারের উত্তেজনার কেন্দ্রে রয়েছে জুনের সেই আকস্মিক হামলা, যা তেহরানের অভিযোগ অনুযায়ী কোনো উস্কান ছাড়াই চালানো হয়েছে। ওই হামলা মুহূর্তেই যুদ্ধক্ষেত্রের মোড় পাল্টে দেয় এবং ইরানকে তার ক্ষেপণাস্ত্র শক্তির অভাবনীয় প্রদর্শনী দেখাতে বাধ্য করে। এই প্রদর্শনী আন্তর্জাতিক বহু সামরিক বিশ্লেষককেই বিস্মিত করেছে। তারা বলছেন, ইরানের সামরিক কাঠামো যেভাবে দ্রুত রূপান্তরিত হচ্ছে তা পুরো অঞ্চলের জন্যই নতুন নিরাপত্তা বাস্তবতা তৈরি করছে। আয়াতুল্লাহ খামেনির ঘনিষ্ঠ উপদেষ্টা কামাল খারাজি স্পষ্টভাবে বলেছেন, এই মুহূর্তে তেহরানের বিরুদ্ধে শক্তি প্রয়োগ করা বোকামি ছাড়া কিছুই হবে না। তার মতে, ইরানের প্রতিরক্ষা ব্যবস্থার গতি ও সক্ষমতা শত্রুপক্ষকে বড় ধরনের বিপাকে ফেলতে পারে। এই অবস্থায় ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি জানান, ১২ দিনের যুদ্ধ শুধু ইসরায়েলের বিরুদ্ধেই নয়, বরং যুক্তরাষ্ট্র ও ন্যাটো সদস্য রাষ্ট্রগুলোর বিরুদ্ধেও এক শক্ত লড়াই ছিল। তার ভাষায়, এই যুদ্ধ পশ্চিম এশিয়ার শক্তির ভারসাম্যে এক গভীর পরিবর্তন এনেছে। অন্যদিকে তেহরান এখন সামরিক শক্তির পাশাপাশি রাজনৈতিক, ভূরাজনৈতিক এবং পরমাণু নিরাপত্তা ইস্যুতেও নতুন অবস্থান নিয়েছে। ইরান ইতোমধ্যে স্পষ্ট জানিয়ে দিয়েছে যে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের যৌথ হামলায় ক্ষতিগ্রস্ত পরমাণু স্থাপনাগুলোতে আইএএ আর পরিদর্শকরা আর পূর্বের নিয়মে প্রবেশের অনুমতি পাবে না। তেহরানের অভিযোগ, আইএএ এখন পর্যন্ত ইসরায়েলি হামলার নিন্দা জানায়নি, যা সংস্থাটির পক্ষপাতমূলক আচরণের প্রমাণ। জুন মাসের সেই নজিরবিহীন বিমান হামলা দ্রুত পূর্ণাঙ্গ যুদ্ধে রূপ নেয়। সে সময় ট্রাম্প প্রশাসন সরাসরি হামলায় অংশ নেয় এবং ইরানের গুরুত্বপূর্ণ পরমাণু স্থাপনায় আঘাত হানে। কিছু স্থাপনা ধ্বংস হওয়ার ঘোষণাও দেয় তারা। এই হামলার পরপরই তেহরান আইএএর সঙ্গে সহযোগিতা স্থগিত করে এবং ক্ষতিগ্রস্ত স্থাপনাগুলোতে বৈদেশিক পরিদর্শকদের প্রবেশ নিষিদ্ধ ঘোষণা করে। যদিও যুদ্ধোত্তর সময়ে তেহরান বারবার জানিয়ে আসছে যে তারা আলোচনায় ফিরতে প্রস্তুত, তবে সেই আলোচনা হতে হবে সমতার ভিত্তিতে। ইরানের মতে, একতরফা শর্ত চাপিয়ে তাদের পরমাণু কর্মসূচি নিয়ন্ত্রণের চেষ্টা কোনো ফল দেবে না। দেশটি বলছে, বাস্তবতা এখন বদলে গেছে এবং সেই পাল্টে যাওয়া চিত্রের সঙ্গে সমন্বয় না করলে কোনো কূটনৈতিক অগ্রগতি সম্ভব নয়।
এরপর জানবেন, রাশিয়া ইউক্রেন যুদ্ধের সাম্প্রতিক উত্তপ্ত পরিস্থিতি আবারও আন্তর্জাতিক অঙ্গনে উদ্বেগ বাড়িয়ে তুলেছে। বিভিন্ন আঞ্চলিক পর্যবেক্ষক ও প্রতিরক্ষা বিশ্লেষকদের মতে, পূর্ব ও দক্ষিণ ফ্রন্টে রুশ বাহিনী সাম্প্রতিক সপ্তাহগুলোতে যে গতিতে অগ্রসর হচ্ছে, তা ইউক্রেনের জন্য নতুন সংকট তৈরি করেছে। যদিও উভয় পক্ষের দাবির মধ্যে বড় ধরনের অমিল রয়েছে, তবুও যুদ্ধক্ষেত্রের মানচিত্রে কয়েকটি উল্লেখযোগ্য পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। মাঠ পর্যায়ের প্রতিবেদনগুলোতে জানা গেছে, রুশ বাহিনী পূর্ব ইউক্রেনের কিছু শহর ও কৌশলগত এলাকায় চাপ বাড়িয়েছে। আর্টিলারি হামলা, ড্রোন আক্রমণ এবং দ্রুত অগ্রসরমান মেকানাইজড ইউনিট ইউক্রেনীয় প্রতিরক্ষাকে চাপে ফেলছে বলে দাবি রুশপন্থী সূত্রগুলোর। তবে কিয়েভ বলছে, তারা এখনও বহু গুরুত্বপূর্ণ স্থানে প্রতিরক্ষা ধরে রেখেছে এবং প্রতিটি আক্রমণকে কঠোর প্রতিরোধের মাধ্যমে প্রতিহত করার চেষ্টা করছে। তবুও আন্তর্জাতিক সামরিক গবেষকদের মতে, দীর্ঘদিনের যুদ্ধ ক্লান্তি, জনবল সংকট, অস্ত্রসামগ্রীর ঘাটতি এবং পশ্চিমা সামরিক সহায়তার দেরির প্রভাব ইউক্রেনের সামরিক অবস্থানে স্পষ্টভাবে প্রতিফলিত হচ্ছে। অনেক পর্যবেক্ষক বলছেন, যুদ্ধের শুরুর বছরগুলোর বিপরীতে ইউক্রেন এখন প্রতিরক্ষা নির্ভর অবস্থানে চলে এসেছে, যা রুশ বাহিনীকে নতুন সুযোগ করে দিচ্ছে। এরপর জানবেন, সাম্প্রতিক সামরিক ও কূটনৈতিক তৎপরতার প্রেক্ষিতে ইরানের শীর্ষ নেতৃত্ব ইঙ্গিত দিচ্ছে যে পরিস্থিতি এমন জটিল পর্যায়ে পৌঁছেছে যেখানে ইসরায়েলের চাপ মোকাবেলায় সরাসরি মুখোমুখি অবস্থান নেওয়া ছাড়া আর কোনো বিকল্প তাদের হাতে নেই। যদিও অঞ্চল জুড়ে আগের মতোই উত্তেজনা ও অনিশ্চয়তা ঘনীভূত হচ্ছে, তবে বিশ্লেষকদের মতে ইরান ও ইসরায়েলের এই নতুন দ্বন্দ্ব মধ্যপ্রাচ্যের নিরাপত্তা পরিস্থিতিকে আরও ঝুঁকিপূর্ণ করে তুলতে পারে। ইরানের কর্মকর্তারা বলছেন, সাম্প্রতিক হামলা, গোয়েন্দা কার্যক্রম এবং সীমান্তের বাইরের সংঘাতগুলো তেহরানকে প্রতিরক্ষামূলক অবস্থান থেকে আরও দৃঢ় প্রতিক্রিয়ার দিকে ঠেলে দিচ্ছে। তাদের অভিযোগ, ইসরায়েল ইরানের আঞ্চলিক প্রভাবকে সীমিত করতে এবং পরমাণু কর্মসূচিকে চাপে ফেলতে ধারাবাহিক আগ্রাসী পদক্ষেপ নিচ্ছে। যদিও ইসরায়েল এসব অভিযোগ অস্বীকার করে, তবুও দুই দেশের মধ্যে বহু বছর ধরে চলমান অবিশ্বাস ও বৈরিতা আবারও সাম্প্রতিক ঘটনাবলিতে তীব্রভাবে প্রকাশ পেয়েছে। আঞ্চলিক নিরাপত্তা বিশেষজ্ঞদের ধারণা, ইরান বর্তমানে এমন এক কৌশলগত বাস্তবতায় রয়েছে যেখানে সামরিক প্রতিরোধ, কূটনৈতিক সতর্কতা এবং রাজনৈতিক অবস্থান তিনটি সমান গুরুত্ব পাচ্ছে। তেহরান মনে করে, ইসরায়েলের সম্ভাব্য লক্ষ্যবস্তু হওয়া থেকে নিজেদের সুরক্ষিত রাখতে হলে শক্তিশালী অবস্থান ও দৃশ্যমান প্রতিরোধ ক্ষমতা প্রদর্শন অত্যন্ত গুরুত্বপূর্ণ। সাম্প্রতিক মাসগুলোতে সিরিয়া, গাজা এবং লেবাননের ঘটনা প্রবাহ ইরানকে আরও সতর্ক করে তুলেছে। ইসরায়েল বহু বছর ধরেই ইরানপন্থী সশস্ত্র গোষ্ঠীর বিরুদ্ধে সীমান্তের ওপারে টার্গেটেড হামলা চালিয়ে আসছে। ফলে ইরানের অভ্যন্তরীণ নিরাপত্তা ও আঞ্চলিক প্রভাব উভয়ই নতুন কৌশলের মুখোমুখি।
তেহরানের মতে, এসব আক্রমণ বা প্রভাব বিস্তারের চেষ্টা একতরফা থাকলে তা ভবিষ্যতে বৃহত্তর সংঘাতে রূপ নিতে পারে। অন্যদিকে আন্তর্জাতিক অঙ্গনও এই উত্তেজনা নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে। যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন এবং জাতিসংঘ শান্তি বজায় রাখার আহ্বান জানালেও বাস্তবে আঞ্চলিক শক্তিগুলোর পারস্পরিক সন্দেহ কমছে না। অনেক বিশ্লেষক বলছেন, ইরান ইসরায়েল সম্পর্কের সাম্প্রতিক অবনতি শুধু দুই দেশের মধ্যেই সীমাবদ্ধ নয়, এটি পুরো মধ্যপ্রাচ্যের শক্তির ভারসাম্য ও নিরাপত্তাকে প্রভাবিত করতে পারে। তেহরান অবশ্য বলছে, তারা যুদ্ধ চায় না, তবে জাতীয় নিরাপত্তা এবং সার্বভৌমত্ব রক্ষার ক্ষেত্রে কোনো ছাড় দেবে না। ইসরায়েলও একইভাবে নিজেদের নিরাপত্তা হুমকির কথা উল্লেখ করে কঠোর অবস্থান বজায় রাখছে। ফলে দুই দেশের বক্তব্যেই রক্ষামূলক এবং আক্রমণাত্মক কৌশলের মিশ্রণ দেখা যাচ্ছে। বিশ্লেষকদের মতে, যদি পরিস্থিতি আরও অবনতি ঘটে, তবে আঞ্চলিক সামরিক উত্তেজনা বেড়ে যাওয়ার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না। তবে কূটনৈতিক প্রচেষ্টা জোরদার হলে বা আন্তর্জাতিক চাপ বৃদ্ধি পেলে উত্তেজনা প্রশমিত হওয়ার সুযোগ তৈরি হতে পারে। মধ্যপ্রাচ্যের এই নতুন ভূরাজনৈতিক বাস্তবতায় ইরান ও ইসরায়েল কোন পথে এগোবে তা এখনও অনিশ্চিত। তবে এক বিষয় স্পষ্ট, বর্তমান পরিস্থিতিতে তেহরানের কাছে প্রতিপক্ষের মুখোমুখি হওয়া যেন এক প্রকার অনিবার্য চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। এরপর জানবেন, লেবাননে আবারও ইসরায়েলি বাহিনীর বিমান হামলার ঘটনা ঘটেছে। স্থানীয় সময় ভোরের দিকে দক্ষিণ লেবাননের বিভিন্ন এলাকায় বিস্ফোরণ ও আগুনের শব্দ শোনা যায়। প্রত্যক্ষদর্শীরা জানান, আকাশে টানা কয়েকটি যুদ্ধবিমানের উপস্থিতি দেখা যায় এবং এর কিছুক্ষণ পরেই লক্ষ্যবস্তুতে হামলা চালানো হয়। লেবাননের নিরাপত্তা সূত্র বলছে, হামলায় কয়েকটি ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে। ধ্বংসস্তূপের নিচে লোক আটকা পড়ার আশঙ্কা রয়েছে। দমকল ও উদ্ধারকর্মীরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছে উদ্ধার অভিযান শুরু করেছে। স্থানীয় হাসপাতালগুলোতে আহতদের নেওয়া হচ্ছে বলে জানিয়েছে স্বাস্থ্য কর্তৃপক্ষ। হামলার পরপরই লেবাননের সেনাবাহিনী বিমান এলাকার টহল বাড়িয়েছে। বেশ কয়েকটি রাস্তায় যাতায়াত সীমিত করে দেওয়া হয়েছে। সাধারণ মানুষকে প্রয়োজন ছাড়া ঘর থেকে বের না হওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। হামলার কারণে কিছু এলাকায় বিদ্যুৎ ও যোগাযোগ ব্যবস্থাও বিঘ্নিত হয়েছে। ইসরায়েল দাবি করেছে, তারা হিজবুল্লাহর অবস্থান লক্ষ্য করে নির্দিষ্ট টার্গেটে হামলা চালিয়েছে। তবে হামলায় সাধারণ মানুষ ক্ষতিগ্রস্ত হওয়ার খবর নিয়ে এখনও দুই পক্ষ থেকে পৃথক বক্তব্য পাওয়া যাচ্ছে। লেবাননের পক্ষ দাবি করেছে, আবাসিক এলাকায় হামলা করা হয়েছে এবং এটি তাদের সার্বভৌমত্বের স্পষ্ট লঙ্ঘন। হামলার ঘটনার পর বৈরুতসহ একাধিক শহরে উদ্বেগ ছড়িয়ে পড়েছে। সীমান্ত অঞ্চল দিয়ে মানুষের ঘর ছাড়া হওয়ার ঘটনাও দেখা গেছে। স্থানীয় প্রশাসন আশ্রয়কেন্দ্র প্রস্তুত রাখতে নির্দেশ দিয়েছে। এদিকে আন্তর্জাতিক মহল লেবাননের পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে।